ফ্রেশ কন্ডিশনে ম্যাকবুক এয়ার ইন্টেল প্রসেসর দুই হাজার বিশ সালের ম্যাকবুকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার পাবেন এবং গিফট হিসেবে পাবেন আমাদের ব্র্যান্ডিং করা একটা ব্যাগ। ফ্রেশ প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম, ডেইমন কম্পিউটারের পক্ষ থেকে আপনারা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে প্রি ওন ম্যাকবুক এয়ার দেখানোর জন্য আপনাদের সামনে চলে এসেছি। আজকে প্রথমে যে ম্যাকবুকটি দেখাবো এটা হলো ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো, ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো A one four double six, দুই হাজার সতেরো সালের MacBook Air thirteen inch display. এটার কনফিগারেশন হবে আট G B RAM, core i five processor এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। একদম স্লিম ফ্রেশ প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা দুই হাজার সতেরো সালে ম্যাকবুক এয়ার খুঁজতেছেন তারা এই মুহূর্তে আমাদের কাছে এই মডেলের ম্যাকবুকগুলো পাবেন। এরপরে যে ম্যাকবুকটি দেখাবো আপনাদেরকে এটা হলো ম্যাকবুক এয়ার দুই হাজার আঠারো, ম্যাকবুক এয়ার দুই হাজার আঠারো এবং ম্যাকবুক এয়ার দুই হাজার উনিশ, এই A one nine three two এই মডেলগুলো আমাদের কাছে এই মুহূর্তে পাবেন। এটা হলো আপনার thirteen point three inch configuration হবে, আট জিবি কোর I five, দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে, retina display thirteen point three inch এবং হলো টাচ আইডি থাকবে। দুই হাজার আঠারো সাল থেকে পরবর্তী যে ম্যাকবুকগুলো আছে এগুলোতে টাচ আইডি ইনক্লুডেড। এই মডেলের ম্যাকবুকগুলো আমাদের কাছে এই মুহূর্তে আছে। যারা ফ্রেশ কন্ডিশনে দুই হাজার আঠারো উনিশ সালে ম্যাকবুক চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে যে ম্যাকবুকটি দেখাবো এটা ম্যাকবুক এয়ার দুই হাজার বিশ, ম্যাকবুক এয়ার দুই হাজার বিশ ইন্টেল প্রসেসরের কোর I three processor, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, রেটিনা ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, টাচ আইডি থাকবে। ফ্রেশ কন্ডিশনে ম্যাকবুক এয়ার ইন্টেল প্রসেসর দুই হাজার বিশ সালের ম্যাকবুকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে যে ম্যাকবুকটি দেখাবো এটা হলো ম্যাকবুক এয়ার দুই হাজার বিশ এম ওয়ান প্রসেসর দিয়ে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এম ওয়ান প্রসেসর দিয়ে থার্টিন ইঞ্চ দুই হাজার বিশ সালের ম্যাকবুক এয়ার ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা ম্যাকবুক এয়ার এম ওয়ান খুঁজছেন তারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার পাবেন এবং গিফট হিসেবে পাবেন আমাদের ব্র্যান্ডিং করা একটা ব্যাগ। এছাড়া যাদের টুকটাক সফটওয়্যারের প্রয়োজন থাকে ম্যাকে, যেমন অফিস, ফটোশপ, ইলাস্ট্রেটর, এই ধরনের সফটওয়্যারগুলো ফ্রিতে ইনস্টল করে দিই আমরা।
আমাদের সেলস সেন্টারের ঠিকানা New Elephant Road, Multiplan Centre, নয়তলা নয়শো এক number shop, Daymon Computer B D. এটা আমাদের মূলত সেলস সেন্টার। এখানে আপনারা ম্যাকবুকগুলো, প্রিওন ম্যাকবুকগুলো পাবেন এবং আমাদের সার্ভিস সেন্টার রয়েছে যেখানে আমরা ম্যাকবুকের সকল ধরনের রিপেয়ার করে থাকি। আমাদের সার্ভিস সেন্টারের ঠিকানা New Elephant Road, Alpana Plaza, পাঁচতলা, পাঁচশো এগারো নম্বর শপ। এবং আমাদের সেলস সেন্টারের ঠিকানা New Elephant Road, Multiplan Centre, নয়তলা, নয়শো এক নম্বর শপ। যারা প্রি ওন ম্যাকবুকগুলো পারচেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন এবং যারা ম্যাকবুক রিপেয়ারের জন্য আসতে চাচ্ছেন তারা আমাদের আলপনা প্লাজা ওই সার্ভিস সেন্টারটাতে চলে আসতে পারে। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন প্রোডাক্ট নিয়ে দেখা হবে আবারও। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।